হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকে ব্লগটা একটু অন্যরকম। আজকে ব্লগটা হচ্ছে আমাদের এখানে নবকালী পুজোর ব্লগ। তো এই এই ব্লগটা আমি কালকে করেছি, আজকে কালী পুজো। তো প্রথমেই জানাই সবাইকে কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়োদেরকে জানাই আমার প্রণাম আর ছোটোদেরকে জানাই আমার ভালোবাসা। সবাই কালী পুজোটা খুব খুব ভালো কাটুক। তো এই যে আমি আমার সোনামাকে নিয়ে দাঁড়িয়ে আছি, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন আমার পরিবারে যাতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বলো এই ব্লগটা কেমন হয়েছে, তোমাদের কেমন লাগছে।
আমাদের নবকালী পুজো এবার পঞ্চাশ বছরে পা দিল, আমাদের গোল্ডেন জুবলি ইয়ার। এবার আমাদের এই নবকালী শুধু বিবেকনগর ইউথ অ্যাসোসিয়েশনের নবকালী পূজা বা আমাদের বিবেকনগরের নবকালী পুজো না, এই পুজোতে আমাদের আশেপাশের দশখানা পাড়ার এটা গর্বের একটা পুজো। এই আমাদের কালী পুজো অনেক বছর ধরে হচ্ছে, কিন্তু নবকালী আমরা এবার পঞ্চাশ বছরে পা দিলাম। আমাদের নবকালীর মা নটা রূপ, হ্যাঁ, আর সবাই দেখতেই পাচ্ছ যে কত সুন্দর আমরা প্যান্ডেল করেছি এবং পাঁচ দিন ধরে আমাদের কালচারাল প্রোগ্রাম হবে। হ্যাঁ, এই নবকালী পুজোয় তোমরা সবাই এসো, সবাই মিলে আমরা আনন্দ করব। আর সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা আর অনেক ভালোবাসা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে কালকের মানে আজকের ভিডিওটা আবার কালকেরে দেবো। তো কালকেরে আবার আলাদা একটা ভিডিও দেবো। তো তখন দেখবে যে এত লোক, লোকে ভর্তি যে ঠাকুরের মুখ আর দেখা যাচ্ছে না, শুধু মাথাগুলোই দেখা যাবে। এতই দেখছো আজকে মাঠটা ফাঁকা। তো কালকে মানে আজকে দেখো কালকে ভিডিওতে মাঠটা কেমন ভর্তি হয়েছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা।